আমি রয়েছি একটা এঁচোড় বাগানে। এঁচোড় গাছের ফলন সম্বন্ধে কি বলবো আপনারা সামনে তো দেখতেই পারছেন। আজকের আমি এমন এমন গাছের আপনাদেরকে ফলন দেখাবো যে ফলনগুলো দেখলে আপনাদের মুখ খোলা আছে খোলাই রয়ে যাবে। মানে এত ফলন একটা গাছে কি করে হতে পারে? বাগান তো আপনাদেরকে প্রচুর দেখিয়েছি, প্রচুর বাগান দেখিয়েছি, 1 বছরের বাগান, 7 মাসের বাগান, 6 মাসের বাগান, 5 বছরের বাগান। আজকের যে বাগানটায় রয়েছি এই বাগানটার বয়স মাত্র 4 বছর। আর 4 বছরের গাছে উপর থেকে নিচ অবধি আপনারা দেখেন ফলন, কিভাবে ফলন হলে পরে চাষি অনেকটা লাভবান হতে পারবেন আপনারা। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি আপনার গাছে বেশি ফলন হওয়ার দরকার নেই, কম ফলন হোক, কিন্তু যে ফলনগুলো হবে সেই ফলনগুলো যেন বাজারজাত করার উপযুক্ত হয়। আজকে আপনাদেরকে শুধু কাঁঠাল বাগান দেখাবো না, এমন একটা পরিপাটি বাগান দেখাবো যে বাগানে কাঁঠালগুলো যদি আপনারা দেখেন এক এক বিঘা অন্তর অন্তর, এই যে এক এক বিঘা অন্তর অন্তর গাছ ফুঁড়ে ফুঁড়ে কাঁঠাল বেরিয়েছে। মানে এই একটা গাছ না, আরো অনেক গাছ আছে, সবগুলো দেখাবো। আর একটা জিনিস আমি দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো একটু নিচে দেখাতে। দেখুন কাঁঠাল হলে কি হয়, কাঁঠাল অনেক ঝরে যায়, কিন্তু এই কাঁঠাল গাছে বা এই বাগানে সেটা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কাঁঠাল পরিপাটিভাবে ঝুলে আছে, একটা কাঁঠাল যে ঝরে যাবে সেরকম নেই। এইখানে যত কাঁঠাল রয়েছে আমি যদি আনুমানিক ধরি প্রায় 500-র মতো কাঁঠাল রয়েছে বা এঁচোড় রয়েছে, কিন্তু নিচে কটা ঝরেছে, এই যে 1 2 3 4, এই তিনটে, আর এইদিকে কিছু ছোট। তার মানে বলাই যায় এই যে কাঁঠালগুলো রয়েছে বা এই এঁচোড়গুলো রয়েছে এইগুলো মানে 95% কিন্তু আপনার গাছেই থেকে যাবে এবং বাজারজাত করার উপযুক্ত হবে। আরেকটা জিনিস দেখাবো, এইখানে ছোট ছোট কিছু এঁচোড় হয়েছে ভিতরে, এই যে ছোট ছোট এঁচোড়গুলো, এগুলো 15-20 দিন বাদে আপনার বাজারজাত করার উপযুক্ত হয়ে যাবে। এই যে ভিতরে অনেক রয়েছে, এক একটা থোকায় এই যে দেখুন কতগুলো করে রয়েছে প্রত্যেকটা, মানে যতগুলো কাঁঠাল হয়েছে বা এঁচোড় হয়েছে সবগুলো কিন্তু টিকে আছে, একটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে না বা ঝরে যাচ্ছে না। এটা গেল আপনার এই গাছটা। একটা গাছ দেখি আপনাদেরকে সন্তুষ্ট করবো থরি না, আজকে শুধু আপনাদেরকে কাঁঠাল দেখাবো। আচ্ছা এই দিকটা একটু আসুন, এই দিকটায় দেখুন মাটিতে কাঁঠাল ঝুলে আছে। এই যে দেখুন, মানে কি বলবেন, উপরে তো কাঁঠাল রয়েছে, এই যে দেখুন উপরে রয়েছে, ওই যে উপরেও রয়েছে, হ্যাঁ এইখানে রয়েছে। আর এই যে দেখুন নিচে, নিচে কাঁঠাল কিভাবে রয়েছে, মানে মাটি যদি ফোড়া হয়, মাটি খুঁড়ে মাটি ফুঁড়ে নিচ থেকে কাঁঠাল বেরিয়েছে। এই যে দেখুন একেবারে মাটির নিচ থেকে, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে নিচ থেকে বেরিয়েছে। আর প্রত্যেকটা ইতে মানে ডগা থেকে এঁচড় বেরোচ্ছে। এই যে ফুলগুলো আপনাদের খুলে দেখাই, এই যে দেখুন এক একটা দুটো তিনটে করে, আর একটাও কিন্তু নষ্ট হবে না বন্ধুরা, সবগুলো কিন্তু থেকে যাবে। আর এই রকম গাছ আমি সত্যি খুব কম দেখা যায়। যারা নতুন করে কাঁঠাল চাষ করছেন তারা অনেকে ভাবেন, আগের একটা ভিডিও দেখেছি যে 20 টাকায় বিক্রি করুন, আপনি কততে বিক্রি করবেন ওটা তো বাজার ডিসাইড করবে, ওটা আপনি আমি ডিসাইড করার কেউ না। অনেকে বলেন কাঁঠাল চাষ করলে সেগুলো যদি অপচয় হবে বা বাজারে কেউ খাবে না, ওই চিন্তাটা পরে করুন। আগেই যদি ফার্ম করার আগে বা আগেই যদি আপনি এঁচোড় চাষ করার আগে লসের চিন্তা ভাবনা করেন বা বিজনেস করার আগেই যে লস হলে পরে আমার বরবাদ হয়ে যাবে, তাহলে আপনি কোনোদিন চাষে বা বিজনেসে আসবেন না বন্ধুরা। কারণ বিজনেস বলুন বা চাষ বলুন, 100% রিস্ক রয়েছে। আর যদি রিস্ক না নেওয়ার ক্যাপাসিটি থাকে আপনার ভিতরে, আপনি চাকরি করুন। সব কাজই ভালো, কোনো কাজই খারাপ নয়, কিন্তু আপনাকে রিস্ক নেওয়ার ক্যাপাসিটি থাকতে হবে যে হ্যাঁ, আমি এই বাগানটা করেছি, বাগানটা করে পরে যদি আমার কাঁঠালগুলো বিক্রি না হয় তাহলে আমি তো পথে বসে যাব, তাহলে আপনি বাগান করবেন না। বন্ধুরা, আমি রয়েছি রামকৃষ্ণ নার্সারি একটা এঁচোড় বাগানে। দাদা এই বাগানটা করেছিলেন গত 4 বছর আগে। এটি হলো বাঁকুড়া জেলাতে। আর এই বাঁকুড়া জেলাতে এসে দেখে এখানের মাটি যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এখানের মাটি কিন্তু আমাদের নদিয়ার মাটির মতোই বেশি লাল না, মানে বালি মাটি বলা যেতে পারে। এই যে দেখুন, হালকা বালি মাটি, হালকা বালি মাটি, একেবারেই না, এই যে হালকা বালি মাটি, কিন্তু এই বালি মাটিতেও কত সুন্দর ফলন হয়েছে। এই দিকের গাছটা দেখুন, গাছটার গ্রোথটা দেখুন, 4 বছরের একটা গাছ, গাছের গ্রোথটা দেখুন। আমি দুই হাত থেকে, আমার হাত কিন্তু একেবারে ছোট না, দুই হাত থেকে আমি পাচ্ছি না। গাছের গ্রোথ যেরকম হয়েছে, ফলন হয়েছে। এই গাছটা থেকে কিন্তু প্রচুর কাটা হয়েছে। এইদিকে একটা গাছ শুধু বেরিয়েছে, মানে ঝুলে গেছে, মানে ডালটা এই দিকটায়। আর এইখানে দেখুন কত সুন্দরভাবে কাঁঠালগুলো ঝুলে আছে। প্রত্যেকটা গাছে মিনিমাম যদি আমি ধরি তাহলে 500-র অধিক কাঁঠাল রয়েছে 4 বছরের গাছে। যদি এক একটা কাঁঠাল 20 টাকা করে বিক্রি হয়, তাহলেও আপনার মিনিমাম 500 দুগুণে 1000, 1000 টাকা বিক্রি হবে শুধু একবারে। তাহলে আপনি ভাবুন যে এই গাছগুলোতে 12 মাস ফলন আসে, যেটা রামকৃষ্ণ নার্সারি শ্রীকান্তদা দাবি করেন, বা আমরা দেখেছি যে 12 মাস এখানে ফলন আসে, মাঝখানে 2-1 মাস অফ থাকে। আর এইরকম যদি সারা বছর হতে থাকে, তাহলে এক একটা গাছে, যেটা রামকৃষ্ণ নার্সারি গ্যারান্টি দেয় যে আমি এক একটা গাছ থেকে 2000 কি 3000 বা 4000 যাই গ্যারান্টি দিক না কেন, দেখুন চাষবাসে কোনো গ্যারান্টি বলে কিছু হয় না। চাষবাস হচ্ছে সম্পূর্ণ আমরা যদি বলি ভগবানের হাতে। সেটা কি, আমাদের ওয়েদার ঠিক থাকতে হবে, আমাদের রিস্ক নেওয়ার ক্যাপাসিটি থাকতে হবে। আপনি 5 লাখ টাকা দিয়ে চাষ করলেন, সেইখানে 50 লাখ অবধি হতে পারে, বা আপনি 50 লাখ দিয়ে কোনো একটা চাষ করলেন, সেটা জিরো হতে পারে। এটাই হলো চাষের বাস্তবতা, এটাকে একটু আপনাকে বুঝতে হবে, তারপরে চাষে আসতে হবে। আপনাকে আমরা বলবো আর আপনি লাফ দিয়ে চলে আসবেন, পরে এসে বলবেন দাদা হবে না। আমরা আপনাকে বাস্তব চিত্রগুলো দেখাচ্ছি, যেগুলো আমরা মাঠে এসে দেখতে পাচ্ছি, সেই বাস্তব চিত্রগুলো আপনাদেরকে দেখিয়েছি। আরও দেখাবো, অনেক কাঁঠাল দেখাবো, কত দেখাবো আপনারা কত দেখবেন, দেখতে দেখতে আপনারা হাঁপিয়ে যাবেন। আজকে আপনাদেরকে এত কাঁঠাল দেখাবো আমি, বা এঁচোড় দেখাবো। এই যে দেখুন, এই সাইডে একটা গাছ রয়েছে, এই গাছটার কটা থোকা রয়েছে আমি সেই থোকাটা আপনাদের একটু গুনে দেখাচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, ছয়খানা থোকা আছে। আর ছয়খানা থোকায় কি পরিমাণে এঁচোড় রয়েছে সেটা আপনারা একটু নিজের চোখে দেখে নিন। আমি কিচ্ছু বলবো না, শুধু আপনারা দেখুন। আমি শুধু আজকের আপনারা কাঁঠাল গোনাবো না, আজকে শুধু থোকাগুলো গোনাবো। এইখানে 1, 2, 3, 4, চারখানা থোকা আছে, এইটায় দুটো থোকা আছে, এইটায় দুটো থোকা আছে। এইটাই যদি দেখেন তাহলে আমি দেখাবো 1, 2, 3, 4, এইটুকু জায়গায় চারখানা থোকা ঝুলেছে। আর এইখান থেকে দেখাতে একটু সুবিধা হবে, এইখান থেকে আপনারা একটু দেখুন কাঁঠাল কিভাবে ধরেছে। আর একটা কথা অনেকেই মনে আসে, কাঁঠাল কদিন পরে কেউ খাবে না। আরে ভাই, চাষ তো করুন আগে, আগেই চিন্তা করছেন আমি কি করে বরবাদ হবো, তাহলে চাষ করবেনটা কি করে? এই জন্য আপনাকে কাঁঠাল চাষ করার সবার আগে যেটা জানতে হবে সেটা হলো উপযুক্ত চারা, উপযুক্ত নার্সারি, উপযুক্ত চারার গ্রাফটিং। চারা বাচ্চা থাকতে যত ভালো হবে, বড় হলে পরে তার রেজাল্টটাও ভালো হবে। যেমন আমি খুব কম দেখেছি যেসব ছেলেপুলে মানে 1 থেকে 5 অব্দি নাম্বার 1 রোল ছিল, তারা পরবর্তীতে গিয়ে কিছুই করতে পারেনি, এরকম কম খুব উদাহরণ রয়েছে। সেরকমভাবে আপনি একটা গাছ যখনই কিনবেন তার দেখবেন ওই গাছের ব্যাকগ্রাউন্ড কি আছে। আমরা যদি ফার্মিং রিলেটেড কথা বলি সেক্ষেত্রে দেখি আমরা একটা গাভী কিনলাম, গাভী কেনার সময় আমরা কি দেখি যে ওর ব্যাকগ্রাউন্ড কি আছে। গাভীর কথা ছাড়ুন, আপনি একজন ঘরোয়া লোক বা আপনি একজন অফিসার লেভেলের লোক বা আপনি একজন সরকারি কর্মচারী, অনেক মিডল ক্লাসের থেকে উপরে বা মিডল ক্লাসই অনেকে বাড়িতে কুকুর পালন করেন। কুকুর পালন করতে গেলে পরে আপনারা বিদেশি কুকুর পালন করেন, যে কোনো জাত, আমি জাতের নাম নিচ্ছি না, অনেকের অনেক জাত রয়েছে। যদি আমি ল্যাব্রাডরের কথা বলি তাহলে ল্যাব্রাডর কেনার আগে আমরা কি দেখি যে তার যে মা রয়েছে বা তার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা কেমন। এই উদাহরণটা এই জন্য দিলাম, ধরুন আপনি কোনো একটা নার্সারি থেকে গাছের চারা কিনলেন, আপনি জানেনই না সেই চারার ব্যাকগ্রাউন্ড কি আছে, কিন্তু রামকৃষ্ণ নার্সারি এরকমভাবে আপনাদেরকে ফলন দেখিয়ে দিচ্ছে, বা আমরাও 7-8 মাসের কাছেও ফলন আপনাদেরকে দেখিয়েছি, তেমনি রামকৃষ্ণ নার্সারিও 7-8 মাস না, এই 4 বছর 5 বছরের পুরনো যে ব্যাকগ্রাউন্ডের গাছগুলো রয়েছে সেই গাছগুলো থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে যে কিভাবে ফলন হয়। আচ্ছা, এইখানে আমি একটা থোকা দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, 1 2 3 4 5 6 7, এইটুকু জায়গায় শুধু 7টা থোকা রয়েছে। আমি কাঁঠাল নিচে কত আছে ওইটা আমি যাবই না, আমি 7খানা থোকা দেখাচ্ছি। প্রত্যেকটা কাঁঠাল টিকে যাবে এবং প্রত্যেকটা কাঁঠাল থেকে এখন বর্তমান বাজার রেট। এই চাষি যখন এই বাগানটা করেছে তখন যদি উনি ভাবতো যে 5 বছর পরে গিয়ে আমার বিক্রি হবে কিনা, বা আমি 20 টাকা 10 টাকা 5 টাকা গরুরে খাওয়াতে হবে কিনা, তাহলে কিন্তু উনি এই সফলতা কোনোদিনই পেতেন না। কিন্তু আপনারা কি করছেন বলুন তো? আপনারা এটাই করছেন যে সফলতা কবে আসবে আগে খুঁজি ব্যর্থতা। এরকম করে কোনোদিন কোনো কাজ হয় না। অনেক কথা বললাম বন্ধুরা, আজকে শুধু বাগান দেখাবো, চাষির সাথে কি কথা বলবো, শুধু আপনাদেরকে বাগান দেখাবো যে বাগান কাকে বলে, এঁচোড় বাগান আপনার ভবিষ্যৎ কি করে বদলাতে পারে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। উপর থেকে নিচ অবধি আপনি শুধু ফলনগুলো দেখুন।
আর কত দেখাবো বন্ধুরা, দেখাতে দেখাতে আমি নিজে টায়ার্ড হয়ে যাচ্ছি। 10 থেকে 12 মিনিট ধরে আপনাদেরকে শুধু কাঁঠাল দেখিয়ে যাচ্ছি। আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটা কিন্তু ছোটবেলায় খারাপ হয়ে গেছিল, বন্যায় পড়ে গেছিল, কিন্তু গাছটা লতার মতো বাউনি দিয়েছে। কিন্তু বাউনি দেওয়ার পরে এই কাঁঠালগুলো স্পষ্ট চেনা যাচ্ছে। দেখুন এইখান থেকে স্পষ্টভাবে চেনা যাচ্ছে যে কত সুন্দরভাবে কাঁঠাল ধরেছে। এটা হলো আসল চিত্র কাঁঠালের। আচ্ছা, এইখানে উপরে একটু দেখাতে বলবো, এই যে দেখুন কত সরু ডাল, আর ছড়াগুলো গোনাবো, কতগুলো গোনাবো আপনাদেরকে। তাই বন্ধুরা বলছি, যদি আপনার উপযুক্ত চারা পেতে হয়, যদি উপযুক্ত আপনাকে গাছ কিনতে হয়, তাহলে অবশ্যই রামকৃষ্ণ নার্সারিতে আসতে হবে। শ্রীকান্ত দা যিনি রয়েছেন রামকৃষ্ণ নার্সারির ওনার, উনি কিন্তু পুরো পশ্চিমবঙ্গব্যাপী কাঁঠাল চাষ ছড়িয়ে বেড়াচ্ছেন এবং এঁচোড় চাষ ছড়িয়ে বেড়াচ্ছেন, সাথে সাথে কৃষকদের পাশে থেকে কাজ করছেন। আর একটা জিনিস ভিডিও শেষ করার আগে ছোট্ট করে একটু দেখাবো, এটা হলো এই চাষির পুরনো বাগান। এই যে দেখুন, এইখানে আলু গাছ রোপণ করেছে, কিন্তু এইখানে কিন্তু আবার উনি কাঁঠাল গাছ রোপণ করেছেন। ওই সাইডেও বাগান রয়েছে তার, আর এই সাইডেও কত সুন্দরভাবে কাঁঠাল গাছগুলো রোপণ হয়েছে, অলরেডি ফলন আসা শুরু হয়ে গেছে। যাই হোক দর্শক বন্ধুরা, অনেক বক বক করলাম, আপনাদেরকে অনেক জ্ঞানের কথা শোনালাম। কেউ যদি কিছু মনে করে থাকেন তাহলে কিছু মনে করবে না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে একটা সঠিক বাগান এবং আপনাদেরকে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার রাস্তা দেখালাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।